আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা the smart গার্লে দেখাবো হিউজ পরিমাণে ঈদ কালেকশন। তো নতুন ঈদ কালেকশন জাস্ট দেখেন। স্মার্ট গার্ল থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/5 লেভেল 3 স্টার মল্লিকা Shopping complex.
কামিজ দিয়ে শুরু করি আগে, কি গো নাকি?
এই যে দেখেন এত সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটার ঘের কত দেখেন এবং স্টোনের কোয়ালিটিটা দেখেন, অল ওভার এটার স্টোন অল ওভার দেখেছেন, সোভার একটা কালার মাশাআল্লাহ। ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কাজ থাকবে, ফুল হাতায় কাজ আছে, ঠিক আছে।
ঠিক আছে, সেম কাজ আছে, কাজ করা থাকবে একটা শহর হচ্ছে,
দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একদম রিয়েল স্টোনের প্যান্ট পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে যাবেন, কালার আছে।
জাস্ট দেখেন মাথা নষ্ট কালেকশন, এত সুন্দর কালেকশন এবং প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এত এক্সক্লুসিভ, এত রিজনেবলে পাওয়া যায়।
এটা কিন্তু একদম একদম পিওর উপর, ঠিক আছে?
পিওর জর্জেটের মধ্যে ভিতরে can can আছে। এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ, একেবারে নিউ ঈদ কালেকশন।
ওটাই আপনার স্টোনের কাজ করা থাকবে, বিশাল ঘের,
অ্যাশের মধ্যে স্টোনগুলো কি পরিমাণে জল জল করছে জাস্ট দেখেন।
ঠিক আছে?
তিনটা সাইজ হচ্ছে তাই না, 40, 42, 44।
40 40।
এটা দেখেন, এটা চমৎকার একটা ইয়েলো কালার, ফুল বডিটা দেখেন, ওভারঅল দেখেন, ঠিক আছে।
এটার প্রাইসটা দিচ্ছি একদম চিপ রেটে, অনলি 5600 টাকা, ঠিক আছে?
চিপ প্রাইস দিয়েছেন না, 5600 টাকা অনলি। যে দেখেন বডিটা, ফেয়ার স্লিভটা দেখেন, অল ওভার লুকটা দেখেন মাশাআল্লাহ। সুন্দর সুন্দর জর্জেটের গাউন দেখাচ্ছে, আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর অ্যাশের মধ্যে।
পুরো মাল্টি সুতার উপর কাজ করা
হ্যাঁ, হাতাটা দেখেন, রাইট, স্টোনের উপরে মাল্টি সুতো দিয়ে কাজ।
পুরো, হ্যাঁ ঠিক আছে, স্টোন দিয়ে মাল্টি সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটা
এটা হচ্ছে ওড়নাটা, খুব গর্জিয়াস একটা এক্সট্রা প্যান্ট আছে, এই যে দেখেন, ঠিক আছে।
এটার সাথে সেটা কালার আছে, কালার দেখাচ্ছি,
এই যে দেখেন সুন্দর একটা গ্রিন কালার মাশাআল্লাহ, জাস্ট ওভারঅল লুকটা দেখেন, ঠিক আছে। হচ্ছে ওড়নাটা। ফার্স্ট প্রত্যেকটা ড্রেস এত বেশি রিজনেবলে পাচ্ছেন, একদম নিউ ঈদ কালেকশন। এটার আরেকটা কালার আছে দেখেন জাস্ট, এটাও সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সোভার কালেকশন।
সুন্দর।
এটা দেখেন, ওয়াও, জাস্ট দেখেন, মাইন্ড ব্লোয়িং। প্রাইসও অনেক বেশি রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
অনলি 5500 টাকা,
প্রাইস থাকবে 5500 টাকা, 5500।
500 টাকা, ঠিক আছে?
এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা সুন্দর একটা কলকা ডিজাইন করা আছে। এখানে বাটনটা দেখেন, কোমরে কুচি কুচি করা আছে, নিচে এইরকম চড়া করে কলকা ডিজাইনটা করা আছে, ঠিক আছে।
খুবই সুন্দর একটা। অনেক আপুরাই আছেন যে হিজাব পরে নিচের কাজটা একটু একদম সেম কাজ করা।
এবং সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম কাজ করা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন ডাবল পার করা আছে ওড়নাটায়, চড়া পার করা আছে।
এগুলো প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে,
এই দেখেন প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে।
এটারও
দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা কালার, গ্রেপ কালার, এটা আঙুর কালার। ওভারঅল লুকটা দেখেন, প্রত্যেকটার সাথে ওড়না এবং প্যান্ট পাবেন। এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়।
বিশাল।
ফিয়ার্স, এটা এত প্রিটি একটা সুন্দর মিষ্টি কালার, জাস্ট দেখেন, দেখেছেন।
প্রাইস দিচ্ছি অনলি 400 টাকা, 700 টাকা দিচ্ছি, বিশাল ওড়না।
প্রাইস দিচ্ছেন 4700 টাকা, প্রাইস দেওয়া হচ্ছে 4700 টাকা। ফিয়ার্স মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালেকশন দেখাবো, দেখেন জাস্ট এটার লুকটা দেখেন। এটা কিন্তু ফ্রন্ট কাট, কামিজ স্টাইলের। অনেক আপুর আছেন না, মানে একটু সিম্পলের মধ্যে হালকা ডিজাইন চান, এটা কিন্তু একটু ফ্রন্ট কার্ডের মধ্যে যে কেউ পরতে পারবেন। এরকম একটা ক্লাসিক একটা হচ্ছে এলিগ্যান্ট একটা লুক দিবে আপনাকে।
পাকিস্তান।
পাকিস্তানি গাউন ফ্রন্ট কাট আর কি, উপরে এই যে দেখেন প্যান্টটা কত চড়া দেখেছেন, পাকিস্তানি স্টাইলের।
এটা যে আপনার প্যান্টটা নিচে কাজ,
এটা হচ্ছে ওড়নাটা, চড়া পার, মাঝখানে ছিটানো ছিটানো কাজ। এটা দেখেন, ওকে, এটা দেখেন মাশাআল্লাহ, ওভারঅল লুক দেখেন, একদম মন ভরে যায়।
কালারগুলো দেখেন।
যা দেখাচ্ছি আজকে পুরাই কিন্তু ফাটাফাটি। প্রাইস কত রাখছেন ভাই?
অনলি 5000 টাকা।
5000 টাকা অনলি। ওড়না এটা দেখেন, this is last colour, front কাটের মধ্যে।
ঠিক আছে, এটার ফ্যাব্রিক্সটা অনেক কমফোর্টেবল হবে, একদম পিওর জর্জেট।
প্রাইসটা আমরা আবার একটু বলে দিব, 5000 টাকা অনলি।
অনলি 5000 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই কোয়ালিটিফুল, ডিফারেন্ট কিছু, হ্যাঁ নিয়ে নেবেন যার যার লাগবে।
5000 টাকা দিচ্ছি।
ফার্স্ট দেখেন এইটা এত সুন্দর, একদমই কিন্তু পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকছে। ওভারঅল লুকটা দেখেন, গাউনটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা, আর সাথে থাকবে আপনার চুড়িদার এবং ওড়না, প্রত্যেকটার সাথে এরকম পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে চুড়িদার থাকবে।
এই যে দেখেন গাউন, ফিয়ার্স আপনারা কিন্তু অনেক বলছেন যে আপু গাউন দেখান। দেখেন এই গাউনটা কিন্তু অনেক বেশি প্রিটি, টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে থাকে।
খুব লাইক করেন তারা এই ড্রেসটা খুব, ঠিক আছে।
জি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, খুবই সোভার, খুবই প্রিটি কালেকশন এবং প্রাইসটাও রিজনেবলের মধ্যে থাকবে, ঘেরও থাকছে ভালো। এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন কালারটা এত প্রিটি, জাস্ট দেখেন ওভারঅল এটার লুকটা দেখেন,
এটা কিন্তু পুরো অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে।
এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং একদম উপর থেকে কলি কলি হয়ে এসছে, ঠিক আছে, ঠিক আছে।
দেন এটা নিচে কাট ওয়ার্ক আছে, ডাবল লেয়ার। এটা সুন্দর কালারগুলো পেয়ে যাবে
ফিয়ার্স দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আজকে। এই দেখেন মাশাআল্লাহ, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, নামমাত্র দামে পাচ্ছেন, দাম থাকছে মাত্র, জাস্ট দেখেন এত সুন্দর। এটার উপরের লুকটা দেখেন, প্রাইস থাকছে 5500 টাকা।
অনলি 5500 টাকা।
দেখাবো আপনাদের ফ্রন্ট কাট, ঠিক আছে।
ফ্রন্ট কাট, ঠিক আছে।
এই দেখেন নিচে থাকছে আপনার এরকম স্কার্ট পার্ট একটা, উপরে থাকছে এই ফ্রন্ট কাটটা। অবিশ্বাস্য প্রাইসে আজকে এই ব্রাইডাল ড্রেসগুলো পেয়ে যাবেন the smart girl থেকে। কালার দেখাচ্ছি এটার, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে, দেখেন নিচে এরকম সুন্দর কাজ করা থাকে। দেখেন, দেখেছেন কত সুন্দর, কত এক্সক্লুসিভ ওড়না, মাস্টার ইয়েলো কালার, বেশি সুন্দর মাশাআল্লাহ।
এটার সাথে কালার
ধরেন ভাই উপর থেকে দেখাচ্ছি, দেখেন একদমই রিজনেবল, লাইকে পানির দামে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 6500 টাকায় এই টাইপের ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
অনলি 6500 টাকা, অনলি 6500।
মার্কেটে 7-8 বলে ঘুরতে হয় এই ধরনের ড্রেসগুলো, বাট এখানে আপনারা এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন। দেখাবো আমরা ভেলভেটের মধ্যে কারচুপি কাজ করা, একদমই সোভার একটা পার্টি ড্রেস ভেলভেটের মধ্যে, দেখেছেন খুব সুন্দর, একদম অরিজিনাল কারচুপি, একদম ফিক্সড কাজ থাকবে, খুবই লাইট ওয়েট একটা ভেলভেটের মধ্যে থাকবে।
এটা চুপি করা, দেন এটা,
আচ্ছা, হাতাটাও কারচুপি কাজ করা, প্যান্টটাও কিন্তু এরকম কারচুপি সুন্দর গোল্ডেনের মধ্যে, ভ্যানসন গোল্ডেনের মধ্যে আছে।
ঠিক আছে,
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওড়নাটা এরকম আঁচলে কাজ করা থাকছে কারচুপি, এই যে, ঠিক আছে।
এটা
প্যান্ট ওড়না সেম থাকবে, জাস্ট বডির কালারটা চেঞ্জ হবে, ওকে।
এই দেখেন প্যান্ট ওড়না সেম থাকবে, শুধু বডির কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে রয়্যাল ব্লুটা।
ব্লুটার ওড়না পাজামাটা একটু কালারটা একটু ডিফারেন্ট থাকবে,
আচ্ছা, একটু শেডটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ, একটু একটু লাইট শেড এসছে, যেহেতু এটা রয়্যাল ব্লুটা একটু লাইট শেডে এসছে।
শুধু রয়্যাল ব্লুটারই ওড়না সালোয়ারটা একটু চেঞ্জ থাকবে।
ওকে, প্রাইস থাকবে কেমন এটার?
এটা প্রাইস থাকবে আপনার ৫,৫০০,
৫,৫০০ টাকা। দেখেন এটা প্রাইস থাকবে ৫,৫০০ টাকা অনলি। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
৫,৫০০ টাকা। দেন এটা আরেকটা কালার দিতে পারবো, এটা উপরে বডিটা থাকবে হচ্ছে একদম নেভি ব্লু।
আচ্ছা, এটা বডিটা আরেকটা আছে, এটা তো ব্লু তাই না?
হ্যাঁ, এটা রয়্যাল ব্লু, আরেকটা নেভি ব্লু দিতে পারবো,
ওটা এক রয়্যাল ব্লু, এটা রয়্যাল ব্লু, আরেকটা হচ্ছে একদম নেভি ব্লু থাকবে, হ্যাঁ, আরো ডিপটা থাকবে যেটা।
ঠিক আছে?
ওকে, প্রাইস থাকছে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
The smart girl থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/5 লেভেল 3। আল্লাহ হাফেজ।